নমস্কার, আজকের এই পর্বে আমরা আলোচনা করব ভারতের জাতীয় প্রতীক নিয়ে। ভারতের জাতীয় প্রতীক সম্রাট অশোকের তৈরি সারনাথের মন্দিরের পিলারের ওপরের অংশের প্রতিমূর্তি মাত্র। সারনাথের এই মূর্তিটিতে চারটি সিংহ, প্রত্যেকটি সিংহ প্রত্যেকের দিকে পিছন ফিরে মুখ খোলা অবস্থায় দাঁড়িয়ে থাকে। আমরা প্রতীকে শুধুমাত্র তিনটি সিংহ দেখতে পাই, কারণ চতুর্থ সিংহটি পিছনের দিকে থাকায় তাই ছাপানোতে দেখা যায় না। এই মূর্তিটি একটি গোলাকৃত পাথরের গম্বুজের উপর প্রতিষ্ঠিত। এই গোলাকার জায়গার মাঝখানে একটি অশোক চক্র এবং তার বাঁ পাশে একটি ঘোড়া এবং ডান পাশে একটি ষাঁড় থাকে। এর ঠিক নিচেই দেবনাগরী হরফে জাতীয় আদর্শ সত্যমেব জয়তে লেখা আছে। এটিই আমাদের জাতীয় প্রতীক এবং সরকারি কাজে এই প্রতীক সিলমোহর হিসাবে ব্যবহার করা। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি এটি সরকারিভাবে জাতীয় প্রতীক হিসাবে স্বীকৃতি পায়। ধন্যবাদ।